ওমা,
হ্যাঁ কি?
ওই রান্না হয়ে গেছে? মান্টু তো এসে গেছে, ও তো আবার খেয়ে যে আধ ঘন্টার মতো বেরিয়ে যাবে।
ও বাবা এখন খাবে? রান্না হয়ে গেছে গো ঠাম্মা, ডালের সাথে পাতে খাবার একটু কিছু করবো।
এই ডালের সাথে কিছু একটা ভাজা করে দাও।
না না, এই গরম যা, ভাজাভুজি আর কিছু করবো না। ঘরে বেগুন আছে, ওটা দিয়ে একটা চটজলদি রান্না করি, ওটা খেতে খুব সুন্দর হয়।
এই কম সময়ের মধ্যে তুমি কি আবার করবে?
এই তো ঠাম্মা, প্রথমে বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে তাতে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। এবার পোস্ত, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে শিলে মিহি করে বেটে নেবো। এবার ফ্রাইং প্যানে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে বেগুনগুলোকে হালকা ভেজে নেবো। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো পোস্ত বাটাটা, একটু জল মিশিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে নুন দিয়ে সেদ্ধ হতে দেবো। সেদ্ধ হয়ে গেলে নামানোর আগে চিনি আর উপর থেকে কাঁচা সর্ষের তেল দিলেই কিন্তু রেডি বেগুনের ঝাল পোস্ত। নাও বাবাকে খেতে ডাক দাও।